নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। পাকা কলা যেগুলো কালো হয়ে যায় ফেলে না দিয়ে একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালোই লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে সিঙ্গাপুরি কলাই এনে রেখেছিলাম, সেগুলোই কালো হয়ে গিয়েছিলো, সেগুলো আমি ব্যবহার করেছি। তোমাদের বাড়িতে যদি কাঁঠালি কলাও এরকম হয়ে যায়, কাঁঠালি কলা দিয়েও কিন্তু করতে পারো বা যে কোনো কলা দিয়েও করতে পারো, খেতে বেশ ভালোই লাগবে। কলাগুলোকে সবার প্রথম আমি ছাড়িয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। খোসাগুলোকে ছাড়িয়ে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে, যাতে করে গিট গিট মতো যাতে না থাকে। খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে। আর তোমরা চাইলে গ্রেডার এটা গ্রেড করে নিতেও পারো। আমি এখানে হাত দিয়েই মেখে নিচ্ছি। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো খুব ভালো করে আমি এখানে হাত দিয়ে একদম মাখিয়ে নিলাম। এবারে যেসব উপকরণ দিচ্ছি সেই উপকরণগুলো একটু দেখে নাও। দিয়ে দিলাম এখানে এক বাটি মতো চিনি, দিয়ে দিলাম এখানে ছোটো বাটির এক বাটি সুজি। সুজি আর চিনি খুব ভালো করে কলার সাথে এইভাবে মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু এটা মাখাতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি মতো ময়দা। এটা একটু বড় বাটি, খুব বাটিটা ছোট নয়, সেই বড় বাটির এক বাটি ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে খুব ভালো করে এবারে আমি চিনি আর সুজি কলার সাথে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় অল্প অল্প দুধ দিয়ে দিয়ে এটাকে মাখাতে হবে। এখানে কিন্তু জলের ব্যবহার আমি করছি না, দুধ দিয়ে মাখালে তাহলে কিন্তু মালপোয়াটা খেতে বেশ ভালো লাগবে। আর দুধটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম হতে হবে। এবার উষ্ণ গরম দুধ দিয়ে ব্যাটারটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো মৌরি। মৌরিটা দিয়ে আর একটু মাখিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম মিনিট দশেক। মিনিট দশেক পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো ব্যাটারটা খুব ভালোভাবে মিশে গেছে আর ঘন হয়ে গেছে। আরও বেশ কিছুটা পরিমাণে দুধ দিয়ে ব্যাটারটা আমি দেখিয়ে দিয়েছি কতটা স্মুথলি করেছি। দেখো ঠিক এইভাবে ব্যাটারটা করতে হবে, তবে কিন্তু মালপোয়াগুলো খেতে বেশ ভালো লাগবে। আর আগের থেকে গ্যাসের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে আমার গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে একটা একটা করে মালপোয়া ঠিক এইভাবে ছেড়ে দিতে হবে, তাহলেই দেখবে আস্তে আস্তে কতটা সুন্দর ফুলে উঠছে আর দেখতে তো কত সুন্দর লাগছে, খেতে তো অসাধারণ হয়েছিল। সামনেই শিবরাত্রির ব্রত আছে, হোলি আছে, মুখ মিষ্টি করার জন্য এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিন, আশা করছি ভালোই লাগবে। দেখো কতটা সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি এটাকে উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রেখে এটা করতে হবে। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি। আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মালপোয়াটা তেলের মধ্যে ছাড়ছি। ঠিক মাঝখানটিতে অল্প করে ব্যাটারটা নিয়ে কিন্তু এইভাবে দিতে হবে। বাকি সমস্ত মালপোয়াগুলো একইভাবে ভেজে নিয়ে সবার শেষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।